Good morning বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে আসলাম। আমরা হাউসওয়াইফ মহিলারা আগে আমাদের রান্নাঘর দিয়েই সকালটা শুরু হয়। হাজব্যান্ড অফিসে যাবে, মেয়ে স্কুলে যাবে, তাদের রান্না টান্না করে তাদেরকে পাঠাতে হবে, তারপরে আমাদের সব ঘরের কাজকর্ম শুরু হয়। চলো রান্নাগুলো আগে সেরে নিই। এদিকে 9টা বেজে যাচ্ছে, ওরা আবার সবাই রেডি হয়ে খেতে বসবে। দুটো গ্যাসে না করলে হবে না, এক গ্যাসে বসিয়ে দিলাম ইলিশ মাছের ঝোলটা আর অন্যদিকে একটা তরকারি, তারপরে রুটি তো আছে।
ঘরগুলোর কি ঝুল হয়েছে, অনেকদিন ধরেই ভাবছি পরিষ্কার করব, আর হয়ে ওঠে না। আর আমার একদম ঘরের নোংরা ঝুল দেখতে একটু ভালো লাগে না, তাই আজকে সময় পেয়েছি, মেয়ের আজকে স্কুলও যায়নি, সেই জন্যে ভাবলাম যে আজকে ঘরগুলো পরিষ্কার করে দিই। 11টা বেজে গেছে, ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিই। এত ঝুল হয় না, প্রায় সপ্তাহ সপ্তাহ করি, শুধু এই কটা দিনই একটু মানে দেরি হয়ে গেছে, কিন্তু তাও দেখো কত ঝুল। রাস্তার ধারে বাড়ি না, সেই জন্য ঝুলটা বেশি হয়। এত ফার্নিচারের ওপরেও দেখো কত ধুলো, দেখবে এই দেখো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আমার হাতে রয়েছে, দেখো এরকম প্রত্যেকটা দিন এগুলো মুছি, তাও দেখো কিরকম ঝুল।
রান্নাবাড়ি সেরে আবার তারপর দেখো ঘরের কাজে নেমে পড়লাম।
ঘরগুলো ঝেড়ে এবার ফার্নিচারগুলো মুছে নিই। কি ধুলো হয়েছে দেখো, ঝুল জমে গেছে এখান দিয়ে। দুদিন শুধু হাত দিইনি, তাতেই দেখো এই অবস্থা। 7 দিন হলে তো কি অবস্থা হতো কি জানি। দেখো ঘরদোর পরিষ্কার করে সব মোছামুছি করে এই বাসন মাজতে আসলাম। আজকে আবার দীপাও আসেনি কাজে। দেখো যেদিনে হয় না সব দিন একসাথে হয়। সকাল থেকে এই যে ঘরদোর হয়ে গেল, এবার বাসন কটা মাজবো, গ্যাসটা পরিষ্কার করব, তারপরে এবার স্নান টান করবো, করে সবাইকে খেতে দেবো। একসাথে ভালো লাগে বলো তো? এই ঘর পরিষ্কার করার পর আবার এই বাসন টাসন মাজতে। আজকে চারিদিকে বৃষ্টি হচ্ছে, সেই জন্য বলেছে যে আজকে আর ফোন করে বলে দিল যে আজকে আসবো না। না ওরা তো বলে দিল, আর আমাদের এখন সব চলো এই সবগুলো করে নাও, বাসন টাসনগুলো আগে পরিষ্কার করে নিই, তারপরে গ্যাস মুছবো। রিয়া, কি পড়ছিস তো?
হ্যাঁ। হ্যাঁ।
আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ, তুই ওখান থেকে বইগুলো একটু তুলে রাখ, আমি ঘরগুলো ঝাড় দিচ্ছি।
ঠিক আছে, তুলে নিচ্ছি।
স্নান টান করে উঠলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান টান করে উঠে ক্রিমটা আগে মেখে নিই, তারপর পুজো করতে যাব। এদিকে এত বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা যাচ্ছে না কিছুতে। এবার পুজোটা সেরে নিই, তারপরে দিয়াকে খেতে দেবো, টুকটাক খাবারগুলো গরম করব। আগে পুজোটা করে নিই, তারপরে কি কি রান্না করলাম তোমাদের তারপরে দেখাবো। মাছের না আষ্টে একটু ঘরে আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে, ইলিশ মাছ হয়েছে না, তাই জন্য একটু ক্যান্ডেলটা জ্বালিয়ে দিই, খুব সুন্দর গন্ধ বেরোয় ক্যান্ডেলটা জ্বালালে। আর বর্ষাকালে এমনিও ঘরের মধ্যে ক্যান্ডেলটা জ্বালানো থাকলে না দেখো জ্বলছেই না, কি জানি। পুজো করে উঠলাম, এবার খেতে দেবো সবাইকে। এক ঝলক একটু দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম তোমাদেরকে। এই যে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে সব রকম কাঁঠালের বিচি টিচি দিয়ে একটা ডাঁটার চচ্চড়ি টাইপের করেছি। সকালবেলায় স্যার খেয়ে গেছিলো, খুব ভালো হয়েছে বললো। আচ্ছা, এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, এটা কালকে ফ্রিজ থেকে বার করেছি, একটা নিরামিষ ঝোল ছিল, সব রকম দিয়ে একটা তরকারি। এই যে ইলিশ মাছ। চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই, খুব খিদে পেয়ে গেছে। এ দিয়া, আয় চলে আয়,
হ্যাঁ দাঁড়াও আসছি, ওই পাখাটা বন্ধ করে ঘরে আসছি।
আমি থালা ধুচ্ছি।
হুম হুম তো।
গুড ইভিনিং ফ্রেন্ড, সারাদিন এত কাজকর্ম করেছি আজকে আর কিছুই ভালো লাগছিল না, তাই শুয়েই ছিলাম। ভাবলাম যে একবারে স্যার আসবে তখনই এক চা করব, তার আগে আর কিচ্ছু করব না। তাই স্যার অফিস থেকে চলে আসার পরে ঘুম থেকে উঠে তাই একসাথে চা নিয়ে এসে বসলাম। মেয়েকেও টিফিনটা করে দিলাম, করে টোরে দিয়ে চাটা নিয়ে এসে বসলাম এবং তোমাদের সাথে এসে কথা বলছি।
খাওয়া দাওয়া সেরে এবার মুখ টুক ফ্রেশ হয়ে নিলাম। দিয়া পড়তে বসে গেল, এবার ওর পাশে গিয়ে আমি একটু বসবো। একবার দেখিয়ে দিই দিয়া, দিয়া পড়াশোনা করছে। এবার ওর পাশে আমি একটু বসবো, তারপরে একসাথে শোবো, একসাথে শুতে যাব। তাই আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Please subscribe my channel.